ওয়েট লস জার্নির জন্য আমরা সবাই খুব পরিমাণে সন্ত্রস্ত যে ওয়েট লস করতে হবে, হেভি ওয়েট হয়ে গেছে, আমাদের ড্রেস ফিট হচ্ছে না, আমরা ডায়েটিশিয়ানের কাছে যাচ্ছি। কিন্তু ওয়েট গেইন, সেটার কথা কি কখনো আমরা ভাবি যে লো ওয়েট যাদের থাকে তারা কীভাবে সেটাকে ফেস করে? ওয়েট গেইন আর ওয়েট লস দুটোই কিন্তু সমানভাবে একে অপরের পরিপূরক, মানে দুটো সমস্যাই প্রবলতর এবং যার জন্য আমরা ডায়েটিশিয়ানের কাছে যাই। Low weight means low B M I, এইটিনের নিচে মানে বডি মাস ইন্ডেক্স, সেই ক্যালকুলেশনের উপর নির্ভর করে আমরা আন্ডার ওয়েট, ওভারওয়েট না নর্মাল ওয়েট। আর সেই বিএমআইয়ের ক্যালকুলেশনে যদি দেখি আমাদের ক্যালকুলেশনের ডিজিটের সংখ্যা আঠেরোর নিচে হয়ে থাকে বিএমআই আমাদের হাইট আর ওয়েটের প্রপোর্শনে, তাহলে সেটা কিন্তু আমরা লো ওয়েটের মধ্যে ফেলি। এবার লো ওয়েট যারা হয়ে থাকে তারা কিন্তু বিভিন্ন রকম শারীরিক বা ফিজিক্যাল মানে ডিস্টারবেশনের সম্মুখীন হয়ে থাকে। লাইক যাদের অস্টিওপরোসিস হয়ে থাকে, তাদের ব্রিটেল নেক, হেয়ার ফল, স্কিনের সমস্যা, ভীষণ lack of energy, anaemic condition, menopause মানে মেনস্ট্রুয়েশন সাইকেলের সমস্যা হতে পারে। এগুলো কিন্তু লো ওয়েটের জন্য হওয়াটা প্রচণ্ড পরিমাণে বাঞ্ছনীয়, মানে হবেই। এবং এগুলো হওয়া মানে আপনাকে নিজের খাদ্যাভ্যাসের দিকে তাকাতে হবে, প্রপারলি খাবার দাবার, ঠিকঠাক মতন সময় ঠিক পরিমাণ খাওয়ার, ঠিক ঘুম যতটা দরকার আমাদের ঘুমের, সেগুলো কিন্তু যথাযথভাবে আমাদের যদি না হয়ে থাকে আমরা কিন্তু দিনে দিনে আরও বেশি ডিটোরিয়েট করে যাব নিজেদের শরীরের কন্ডিশনের থেকে। এবং আজকালকার দিনে দেখেছি যে লোকজন ভীষণ পরিমাণে একটা মানে এই ডায়েট ব্যাপারটাকে খুব খেলার ছলে নিয়েছে। যখন ইচ্ছা আমি রোগা হয়ে যাচ্ছি, যখন ইচ্ছা আমি মোটা হবো, এই গুগল করছি, ডায়েট করছি গুগল থেকে। বাট বিশ্বাস করুন, আপনার শরীর কিন্তু একদম প্রপারলি একটা মেকানিজমের উপরে নির্ভর করছে। আপনি যদি তার উপরে বেশি অত্যাচার করেন, কিন্তু সে আপনাকে কিন্তু তার রেজাল্ট ভালো দেবে না। লো ওয়েট যারা হয়ে থাকে তাদের ক্ষেত্রে অনেক সময় অনেক শারীরিক কন্ডিশন এমনভাবে তাদেরকে মানে ডিটেক্ট করতে হয়, ডিটেক্ট হয়, সেক্ষেত্রে আমরা তখন বুঝতে পারি না আমরা কী করব। আমরা তখন ভাবি যে একটুখানি আজকে ভালো করে খেয়ে নিই, কালকে আবার। এটা না, এটা একদিনের ব্যাপার না, দীর্ঘদিনের ব্যাপার, ঠিক আছে? তাহলে আজকে আপনারা ভালো করে নিজেদের হাইট আর ওয়েট বিএমআই ক্যালকুলেশন করে দেখবেন। যদি সেটা এইটিন পয়েন্ট ফাইভের বিলো হয়ে থাকে তাহলে বুঝবেন আপনারা লো ওয়েটের ক্যাটেগরিতে। আর এইটিন পয়েন্ট ফাইভ থেকে যদি টোয়েন্টি ফাইভের মিডিয়াম থাকে তার মানে বুঝবেন আপনার নর্মাল ওয়েট, বা টোয়েন্টি ফাইভের above, actually twenty four point ফাইভের অ্যাবাভ যদি যায় তাহলে কিন্তু সেটা ওবিস বা ওভারওয়েটের মধ্যে আওতায় পড়ে।
তাহলে আপনাদের সেক্ষেত্রে নিজেদের শরীরে খেয়াল রাখার জন্য কিন্তু এখন অনেক বৈজ্ঞানিক প্রযুক্তি চলে এসেছে। সেক্ষেত্রে আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন আপনারা কোন ক্যাটেগরির আন্ডারে পড়ছেন। আর যারা লো ওয়েটের শিকার হচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করুন, কী খাদ্যাভ্যাস আপনার শরীরকে সঠিক ওজনের পরিমাপ মানে ওজন দিতে বাধ্য করবে, সেটা আপনি যথাযথভাবে পালন করলে আপনার শরীর সুস্থ এবং ভালো থাকবে। সেটার জন্য আপনাকে অবশ্যই ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে হবে। এরকম অনেক ছোটো ছোটো তথ্যবহুল ইনফরমেশান পেতে গেলে অবশ্যই আমার এই পেজটি একবার ফলো করে দেবেন। নমস্কার।